আসসালামু আলাইকুম বিয়ার্স। হ্যাঁ, 26 এই স্যান্ডউইচ প্যানেল কাটতেছি, এই স্যান্ডউইচ প্যানেল কাটতেছি আমার এই যে ডোরের মেজারমেন্টে কাটতেছি। এটা আমার এমনি হচ্ছে 9 ফিট আনা, আমার এখানে প্রায় 6.5 ফিটের মতো লাগে। এই যে দেখেন দুই পিস কাটছি অলরেডি, দুই পিস কাটা হয়ে গেছে। এই যে দুই পিস কাটছি। এই মাপের হবে তিনটা, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, সাইজ বাই সাইজ ওয়াইজ কাটতেছি। আর একটু পাশে একটু বেশি আছে, প্রায় 5 mm বেশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে 5 mm বেশি থাকাতে এটা একটু কাটিং করতে হবে। এটা কাজটা বাইরে গেছে। হ্যাঁ, 75।
ফিল্ম 36টা শেষ হয়ে গেলে কিন্তু আমার ছবি তুলন লাগবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। কয়টা শেষ হইলে? শেষ হওয়ার আগে আমি তুলি।
আর তিনজনের না 12টা করে,
এই যে তুলছি
3 12 36,
তুলছি, সমস্যা নেই।
আমরা আছি উস্তাদ।
হ্যাঁ, এই যে হ্যাঁ,
12টা করে 3 12 36।
এই হচ্ছে আমার এই যে টোটাল মাল। আমি 13 পিস শিট নিয়েছিলাম, দুইটা কাটছি আর একটা রানিং, এখানে আর অবশিষ্ট 10টা আছে। সবগুলো আমার মেজারমেন্টের বিভিন্ন সাইজের হবে। আর এই যে একটা ইতিপূর্বে আপনারা দেখেছেন, এই যে ক্যানোপি, অক্সিজেন প্ল্যান্টের ক্যানোপিটা তৈরি করছি। ওই ক্যানোপিটার এই হচ্ছে একটা ডোরের ভিতরে এই থাইটা হবে স্লাইডিং ডোর। এটা ওই যে অপারেশনের জন্য, মানে মেশিনটা অপারেট করার জন্য এই দরজাটা দিয়ে খুলে অপারেট করবে এবং ডিসপ্লে দেখার জন্য দুইটাই কাজ করবে। এই হচ্ছে এটা স্লাইড ডোর অ্যালুমিনিয়ামের। আর বডি অবশ্য রঙে গেছে, আইসা পড়বে দুপুরের নাগাদ। আসলে আবার বাকি কাজগুলো শুরু করব।
কাম করা যায় না, যা চাও যা তা কুবার মুখ কুবার নাই, রাত দিন নাই,
তো এটা এখন
তাইলে
সমান
রং হইয়া মালটা আসলেই অ্যাসেম্বলিং শুরু হবে।
ভরপুর ঠিক আছে, কি চাও
প্রাথমিক পর্যায়ে যা করা যায় করব, বাকিটা অবশ্য সাইডে করব,
পোলাপান কত পোলাপান বন্ধ করে সব যেতে পারে না।
না।
আর আমি অনেক পোলাপান চিটাগং গেছি, চিটাগং গ্যাস তাইলে
সাইডে অ্যাসেম্বলিং করব। আর আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন।
তাইলে এক ট্যুরে গেছি, মন ফ্রেশ হয়েছে, আবার সেকেন্ড ট্যুর গিয়ে আমার আবার সাকসেস, সেকেন্ড সাইড। পোলাপান ঠিক, খাওয়া ঠিক, ঘুম ঠিক।
আমি সবসময় আগে থাকা
দেখে এদিকে কই, তুমি এটা ধরেছ, ওটা দেখো, এই আমি ধরছি, ওটা দেখে আবার আমি ধরছি।
আর
হ্যাঁ টান দাও, টান দাও। কাটিংয়ের জন্য মার্জিন টানা হইতেছে।
76টা লিটার তেল পুরা গেছি
তাহলে এটা আজ থেকে আরো কয় বছর আগে কথা স্যার?
14-15 বছর আগে।
হ্যাঁ ছেড়ে দেন।
গ্যাস তো গেছে পরে কক্সবাজার, সিলিন্ডারে গেছে তাও
ধরছ মাসুদ?
5 টাকা করে বেশি পরে, তাও আমরা
হ্যাঁ
হ্যাঁ ধরছি আমি, এটা টানো।
সিলেট কামে গেছি, চল মাধবকুণ্ড ঘুরে এলে যাবো, উল্টা বহুত দূর, যা দেওয়াস নাই
খুলনা খুলনা বন্দরে কামে গেছিস, হ্যাঁ আবার একজনে কোম্পানি আন্দারে হেরা কয় ঠিক আছে আমার কাম শেষ হলে আমরা সুন্দরবনে ঘুরতে যাবো, যেহেতু বন্দর আইছে খুলনা, হ্যাঁ কাছেই।
হুম হুম হয়েছে, টানো, আল্লাহ টানো, কাটো, কাটা শুরু করো।
2000 টাকা তেল লাগবো, চল কোম্পানিতে গেলে আগে আমার থাকার ভালো ব্যবস্থা করবেন, খাওয়ার ব্যবস্থা করবেন, পোলাবেন যাতে পুষ্টি পায়। সব খাওয়ার বাইরে হয় এক্সট্রা ডিম
এই যে কাটিং শুরু হয়ে গেছে অলরেডি।
দুধ।
আমাদের এই 13টা সিটি কাটতে হবে, বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজ আছে, সাইজ অনুপাতে কাটতে হবে।
মাল কাছে সামনে থেকে ভিডিও করেন।
না না সমস্যা নেই, এটা করতেছি। এই যে মাত্র 5 মিলি মাল ফেলাই দিতেছে, 5 মিলি। আমাদের মেজারমেন্টটা দিছে ভুল, বলছে 975, এখন দেখি 980 85 এরকম হইতেছে। আমি ওই যে 975-এর মেজারমেন্টে বক্স করছি, এখন তো এটা হচ্ছে 80 82, কোনোটা 85, যার কারণে বাকিটুকু কাটতে হইতেছে আমার ওয়েস্টেজ, এবং সময় বেশি লাগতেছে, এই সময়টা অতিরিক্ত।
এই যে এখানে আছে প্রায় 6 ইঞ্চি কাটিং, এই যে লেন্থে প্রায় 145 মিলিমিটার। এটা আমার অতিরিক্ত। এগুলো আবার এই পিস শর্ট পিসগুলো কাজে লাগবে বিভিন্ন জায়গায় ফিলিং করতে, বিভিন্ন গ্যাপ ফিলিং করতে কাজে লাগবে। এটা বাস করে নেন, মাঝখানে ধরে বাস করে নেন, বাস করে ওই চিলতে দিয়া মাথা দিয়া পেঁচ দা দেন। হ্যাঁ না, ছোটো ছোটো করেন না কই ভাই, আর ছোটো ছোটো করেন, আর মাঝখানে দেন, আবার এটার একটা মাঝখানে দেন। হ্যাঁ না, মাঝখানে দিয়ে লন কইতেছি আমি।
গরম
এই গরম কিছু না, এই একটা মাথা লেখালি পেঁচ দেন, তাহলে আর সরাইব না, সরাইব না, একটা মাথা দিয়ে পেঁচ দেন। নরমটা লন, এই যে নরমটা, নরম ফিতাটা, হ্যাঁ পেঁচ দেন, তাহলে আর সরাইব না। সব ভিতর বড় লাগতো না, এই খালি পেঁচ দেন। ওই যে এখানে ফেলান, ওই যে ড্রামের সাইডে রাখছি, অনেকগুলো হইব তো। হ্যাঁ হয়ে গেছে কাটিং, এটা যে কাটিং হয়ে গেছে। পোলট্রি আমনে পোলট্রি তুমি ওই দুই সাইডে ধরবা। হ্যাঁ ওই ভাই ধরেন, মুর্দা ধরেন, মুর্দা মুর্দা, হ্যাঁ দেন দেন দেন, আলগে দাও। হ্যাঁ দেন, এই পাশ দেন, হ্যাঁ ওই পাশ ধরে আলগে দেন।
পিছনে মন
হ্যাঁ নেন, পিছিয়ে নেন, নেন নেন, আরে হইছে। হ্যাঁ
কাপড় সেরে গেছে।
কাপড় সরুক, এদিকে আহেন, আলগে দেন।
এটা স্কেচ যাতে না পড়ে এই কারণে দেওয়া হয়েছে। হ্যাঁ, ওই মেজারমেন্টটা দিয়ে এটা নামাইলো, পরে আলা এটা পিস দিয়ে তাকাইলিও। এটা দাও আগে, এটা দিলো, এটা দিয়ে নামাইলো, এটা পরে, এটা পরে কাটো। 2600
সেটেলে সেটেলে এন রাখলাম না, একদম বর্ডারে।
ভিতরে ভিতরে দাগ দুগ ভিতরে থাকবো। হ্যাঁ, 2600। ওই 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 মাথায়। টেপ সামনে লাও। হ্যাঁ দাও, বেঁকা করলে 1 মিলি 2 মিলি আউট হয়ে যাব। হ্যাঁ
আগে আগে
হ্যাঁ, এটা কাইটা পরে এটা দেখাইলো।
আচ্ছা দেন না, ডাক দেন।
ধরছি। ওই যে বেলেট। হ্যাঁ, টান দেন, টান টান দেন। হ্যাঁ, বেলেট ভিতরে দোকানকে, বেলেট স্টেট। হ্যাঁ
আচ্ছা থাক থাক থাক, করতে না, আমি এমনি কাজ করবো।
থাক, এটা ভিতরে দেবো।
ব্যবস্থা করেন।
বেলেট স্টেট ধরবেন, বেঁকা না, ওটা আমার গ্রুপে থাকবো, সমস্যা নেই। কাটো। লেন্থে বড় আছে, হ্যাঁ লেন্থটা একটু কেটে ছোটো করতেছি।
এটা ছিয়া নাইফটা লিয়ে টান দাও, কইরু মাঝখানে ধরুক, টান দেন, নাইফটাতে টান দেন, টান দেন একদম সোজা করে দেন। হ্যাঁ দেন, টান দেন, ধরে লন, এক হাতে বাম হাতে ধরে লন, মালটা ধরেন, ব্যাস
ওকে বিউটিফুল।
রেখে দাও।
হ্যাঁ
ট্যাপটা, এই যে ট্যাপটা মারো, এই যে ট্যাপ মারো, ট্যাপটা মেরে লো, দুইটা ট্যাপ তিনটা ট্যাপ মেরে লো।
এক মনে আরেকটা দেখছিলাম না,
আছে আছে আছে।
বেশি করে কাটে, আরো বেশি করে কাটতে হতো।
আরে তুমি খোসা দিতে গেছে, খোসা দাও। হ্যাঁ এই যে ছেড়ে দিছে, ছেড়ে দিলেই তো না, এটা যাতে ছড়ায় না যায় এই কারণে ট্যাপ দিয়ে থুইতেছি আপাতত, বাকিটা তো ফেরে উঠে গেল। মাঝখানে একটা দাও, মাথা এই মাথায় একটা দেন। মাঝখানে একটা দেন, ব্যাস আপাতত শুন। আলা এটা মেজারমেন্ট, এটা দাগ দাও 975,
26
না কে 26, 75 900 নামাও। হ্যাঁ 75, ওটা ধরেন মাঝখানে।
ইয়ে বাচ্চা মনে হয়
ধরো 975।
ওকে।
এটা 5 মিলি বড়। এটা 6 মিলি বড়। এই ওয়ার্লিংয়ের লাইনটা খোলো মাসুদ, খুলছ? দোনোটা খোলা নেই দেখো, ধরেন।
দেখ দাও, এই যে বেলেট ভাঙা, তুমি হাতটা সাপোর্ট দিয়ে লিও। হ্যাঁ হোপ হোপ, ধরেন এদিকে আইন। ইন্না। দেখছি, তুমি বহালো এটা ঠিক আছে, আমার এটা ঠিক আছে। হ্যাঁ টানো।
আচ্ছা দেন ওস্তাদ।
ধরো, আমার যাবো না, টান দাও।
মালদা প্রিয় দিকে টান দিলে কাটতে মাল
হ্যাঁ হ্যাঁ, লাও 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 লাও, তোমার জন্য সুবিধা, কাটতে সুবিধা। কালকে দাও দাও, দেখো,
চলো থাক, এক পাল্টা এদিকে
তারপর টান দিবা,
না থাক, এটা কাটতে লাগবে পরে থেকে দিব না।
সেদিকে যায় না, এদিকে তো আবার লাগে। ধরো,
কোন জন জন্য বছর
হ্যাঁ, এই যে এটা দুই সেটেই মানে মেল ফিমেল করা তো, এই যে দেখেন মেল ফিমেল করা, এই যে মেল ফিমেল করা।
একটা পাইতো না, কাটতে মধ্যে ঘুরে আনতে।
গ্যাটিং সোজা করো, এই গ্যাটিং এমনি মোচড় দাও, এমনি উল্টা দিকে, উল্টা দিকে।
এটা হচ্ছে আমার ওই জেনারেট অক্সিজেন প্লান্টের একটা মেশিন আছে, তো মেশিনটা অনেক সাউন্ড হয়, সাউন্ডটা একটু লেস করার জন্য ক্যানোপি তৈরি করতেছি। তা এই শিটের বক্স করে বক্সের ভিতরে এই আমি স্যান্ডউইচ প্যানেলটা ঢুকাই দেবো। এটা র মেটাল দিয়ে করা, আর একটা হয় ককশিটের, তো আমরা এটা র মেটাল দিয়ে করছি, ককশিটেরটা করি নাই। এটা খুব দামি জিনিস, অনেক কস্টলি। কাটিং এটা শেষ পর্যায়ে, হয়তো বা 2-3 মিনিটের মধ্যে এটা কাটিং হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার প্রোফাইল শিট দিয়ে করা, প্রোফাইল শিট। এটা দুনো পাশে এরকম এই যে বাজ আছে, হালকা বাজ দেওয়া, দেখতে পাচ্ছেন এই যে হালকা কাট। এটা কাটিং হয়ে গেছে, হয়েছে, ঘষা লাগবে না। এটা কাটিং শেষ, এখন ওইখানে রেখে দিব। আর একটা শিট উঠাবো, এই তিনটা একটা মেজারমেন্টের, আর বাকি আরও বিভিন্ন মেজারমেন্টের মাল আছে। মাত্র একটা মেজারমেন্টের মাল শেষ করলাম। তো আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। এই যে এখানে আরও মেজারমেন্ট আছে, আমার এই যে এই মেজারমেন্টের মালগুলো কাটতে হবে, নোট করে নিছি, একবারে হিসাব করে নোট করে নিছি।
তো দেখতে থাকেন, নেক্সটে আবার আসছি আরেক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।